এবার 26-এর বিধানসভা নির্বাচনে আপনারা দেখছেন Sobuj banga news, ISF তারা কিন্তু 14টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অর্থাৎ সংখ্যালঘু ভোট মেন বড় ফ্যাক্টর হচ্ছেন নওশাদ সিদ্দিকীর দল, অর্থাৎ তার ভাই আব্বাস সিদ্দিকী এবং ক্যানিং থেকে প্রার্থী হলে তৃণমূলের হার নিশ্চিত হয়ে যাচ্ছে, মানে হেরে যাচ্ছে তৃণমূল। তাই জয় কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু আইএসএফ এর দিকে মানে ঘুরতে পারে, কেননা ভাগ্য চাকা যেই দিকে যায় সেই দিকেই কিন্তু সংখ্যালঘু ভোটটা ঘুরে যায়। কিন্তু সর্বনিম্নভাবে আইএসএফ 14টি আসনে এগিয়ে থাকলেও সেই টার্গেটটা এবার তৃণমূল 26-এ ক্ষমতায় আসতে পারবে না, তা সরাসরি আপনাদের সঙ্গে আমরা Sobuj banga news প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে দিবেন বা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। তবে আইএসএফ এর বড় মূল ফ্যাক্টর হচ্ছে দুই 24 পরগনা, উত্তর এবং দক্ষিণ।